অ্যাডমিশন প্রায় একদম শেষের পথে। তুমি ভার্সিটি ক কেমিস্ট্রি নিয়ে প্রচুর পরিমাণে প্যারা খাচ্ছ, কারণ তুমি অনেক বাঘা বাঘা টিচারদের ক্লাস করছো, কিন্তু অত বড় বড় ক্লাস করে তোমার কেমিস্ট্রিটা গোছায় নাই। হাজারিনাগ স্যারের বই দেখলে যেমন ভয় পাও, ক্লাসগুলো করলেও তোমার এখনও ভয় লাগতেছে। ভাইয়া, তোমার জন্য কম্প্যাক্ট ক্লাস নিয়ে আসছি আমি তোমাদের মিল্টন খন্দকার ভাইয়া। যারা অলরেডি আমার ক্লাস করছো তারা জানো আমি পুরা জিনিসটাকে কতটা সিম্পল ওয়েতে বুঝাইতে মানে চেষ্টা করি, যে একদম সিম্পল ওয়েতে এবং কম্প্যাক্ট, কম সময়ের ভিতর টু the পয়েন্টে যা প্রয়োজন তাই পড়াইতে। প্রত্যেকটা টপিক ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ওখান থেকে যেই টাইপের প্রশ্ন আসে আমি ওই টাইপের জিনিসপত্রগুলাই ওইভাবে সাজিয়ে পড়াই। সো তোমরা যারা এখনও কেমিস্ট্রি নিয়ে প্রবলেম আসো, মাত্র পাঁচ থেকে ছয় দিন তুমি টানা আমার সাথে ক্লাস করলেই তোমার টোটাল কেমিস্ট্রিটা গুছিয়ে যাবে। এই পাঁচ থেকে ছয় দিন তোমাকে টানা আমার সাথে ক্লাস করা লাগবে। এর জন্য কি করবা, আমি এখন ডিসকাউন্ট দিয়ে দিছি, অনেকে টাকার প্রবলেম বলছিলা, আমাদের পনেরোশো পঞ্চাশ টাকার কোর্স ফিফটি পার্সেন্ট মানে ফিফটি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট করে সাতশো পঞ্চাশ টাকা করে দেওয়া আছে ওয়েবসাইটে। এক তারিখের আগ পর্যন্ত থাকবে ডিসকাউন্টটা। তুমি এখনই আমাদের ওয়েবসাইটে চলে যাবা, যে সাতশো পঞ্চাশ টাকায় চাইলেই এনরোল করে ফেলতে পারো আমাদের ভার্সিটি ক কেমিস্ট্রি কোর্সে। খুবই অল্প এফোর্ট দিয়ে আমার এই ক্লাস নোটগুলা, ক্লাস নোট এবং হ্যান্ড নোটগুলা ব্যবহার করে তুমি তোমার কেমিস্ট্রিটা এ টু জেড গুছিয়ে ফেলতে পারো। স্পেসিফিক চ্যাপ্টারে প্রবলেম থাকলে সেটাও গুছিয়ে ফেলতে পারো, নো প্রবলেম। তোমার জন্য শুভকামনা রইল। আর অন্য কোনো বিষয়ে হেল্প লাগলে ডেফিনেটলি আমার ফ্রি ক্লাসের তো অভাব নাই, ইউটিউবে যেই সার্চ দিবা মিল্টন খন্দকার ভাইয়া বলে, তাহলে দেখবা যে আমাদের ওই চ্যাপ্টার এবং মিল্টন খন্দকার ভাইয়া লিখলেই ক্লাস চলে আসবে। Thank you so much.